নবীজির তরিকাটা কষ্ট আসলো না আরামর আসলো? তোলা যদি আগে দিয়ে মাতুয়ে যাইতাম চাই, শুনতে রাজি আছেন আপনারা? ইসলাম যে সময় পাইলেইছেন, বুখারী শরীফের ফয়লা করু হাদিস, বুখারী শরীফের ফয়লা করু বাব, বুখারী শরীফের ফয়লাও আলোচনা কোরআন খিলা আসলো। কোরআনর দাওয়াত পাইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পাইয়া সামান্য সময় আরাম আসলা, তাও কোন শুকর আরাম রে বাবাই, খাজুরর চাল দিয়া তলর টাট, সুবহানাল্লাহ কও না। এক চাদর দিয়া বিছনা, এক চাদর দিয়া উপর, এক চাদর দিয়া নিচ, সুবহানাল্লাহ আরেকবার কও না। খাজুরর চাল হারাইল বালিশ, কি আরামর ঘুম, তাও বালিশের উপরের এখানে কাপড় নাই, চামড়া, চামড়া দড় না নরম দড় ওলা বাকি তুলা আরাম। আল্লাহ তাআলা জিবরিল পাঠাইয়া দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কুম ফাআনজির, উঠো আর দুনিয়ার মানুষরে আল্লাহর ডর দেখাও। কও না সুবহানাল্লাহ। খবর যেই মাত্র পাইছেন বাইর হইয়া গেছেন গিয়া, বাইর হইয়া গিয়া সারাটা দিন আপনার দিনের দাওয়াত দিছেন। দাওয়াত দিতে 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 বিকাল বেলা, সারাদিন কাম করলে বিকালে হেরানি আয় না আয় না মাতইন তোরা? এখন তো সারাদিন কাম করা লাগে না ভাই, এক ঘন্টা কাম করলে আজিরা ফুরি যায়, ওলা না নিমা? জুইতে এক ঘন্টা যদি করিলে তার ইদিন করে মজদুরি হয়ে গেছে গিয়া। সমস্ত দিন ইসলামর দাওয়াত দিয়া বিকালবেলা যে সময় ঘুরিয়া যাইতরা শরীর দুলাযুক্ত, শরীরের মধ্যে সফরের তখন ঘুরিয়া গেছেন খাদিজার ঘর। ইসলাম শুকর আসলো না দুকর আসলো, এর বাদে আল্লাহ ফরমাইতা পুরাপুরি ভাবে ইসলাম ঢুকো। বিকালবেলা খাদিজার ঘর যাওয়ার বাদে খাদিজা খে সংক্ষেপে বয়ান দিলাই, মক্কার বড় বড় দনাইট্য দনাইট্য বেটাইন এবং বেটিন্তর মধ্যে নম্বর ওয়ান একজন আসলা খাদিজা। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সারা দণ্ডে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার দেখিয়া, আচরণ দেখিয়া, আখলাক দেখিয়া, চরিত্র দেখিয়া, ব্যবহার দেখিয়া, লেনদেন দেখিয়া সব দণ্ডে অক্ষ করিয়া দেয়া স্বামী মানতে রাজি হয়েছেন। সুবহানাল্লাহ। সারা দণ্ডেও তোমার স্বামী চাই। তার লাগি তো সুর তুলিস না, নবীজির উপরে কু রটনা করস না যে মোহাম্মদ দনর লোভ, তার লাগি বুড়া বেটি খাদিজারে বিয়া করছে দন পাইবার লাগিয়া। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিছেন, আসমানের সূর্য যদি ডাইন হাতে দেওয়া হয়, চন্দ্র যদি বাম হাতে দেওয়া হয়, উহুদর ফাড় পরিমাণ সোনা যদি আমার সামনে আনিয়ে রাখা হয়, এর বাদেও আমি আমার যে নাম, আমি আমার যে খাম লইয়া আছি, আমার খাম থেকে কেউ বিরত রাখতে পারতায় না।
আমার খাম সালাইমু সালাইমু। খো সুবহানাল্লাহ। গুরিয়া ইয়া খাদিজা কইছেন গো খাদিজা, খাওয়ার কিচ্ছু আসেনি গরো, তোরা চিন্তা লাগাইছেন দেখি জানোর কারণে আল্লাহ রাইত বানাইছেন, দিন বানাইছেন, চন্দ্র সূর্য গ্রহ তারা, শাফিয়ে মাশর, সাকিয়ে কৌসর, হাসরের মাঠর সব জিম্মাদারি কোন নবীর নাই, আমরা নবীর। হো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও নবী সারাটা দিন দাওয়াতের মেহনত করিয়া বিকাল বেলা ইয়া অত ধনী যে বেটি খাদিজা, ও বেটির গরো ইয়া জিগাইতরা খাইবার কিচ্ছু আসেনি। আপনারা মনে মনে হয় আর খাদিজার ধনী হিসাবে মনে হয় কুরমার ফুলাও রেডি করি তোয়া। খাদিজা এখন আল্লাহর রসুল ও রাখ মুখা বকরি যে গু আসলো গুত্তনে জেনে তেনে কোনোভাবে কিরাইয়া এক কাপ দুধ বার হইছে, মাত্র এক কাপ। আর প্রতিবেশী এক বাড়ির থাকি চারটা খাজুর হাদিয়া হিসাবে দিছিলা, দুইটা আমার বাট খাইলাইছি, দুইটা রাখছি। এখন জিগাইতাম চাই আর সারাদিন কাম করিয়া বিকালে বাড়িত গিয়া চাই এক কাপ খাইয়া পেট ভরেনি, মাতইন বিস্কুট একটা লগে খাইলে পেট ভরবনি, দুইটা খাইলে পেট ভরবনি। কাম করার বাদে হেরানো আর বাদে তো হেরানোর তেল দেওয়া লাগবো না নি বাতে গই, আল্লাহর রিজেক দেওয়া লাগবো না লাগতো না। এখন চিন্তা লাগাইছেন সারাটা দিনের পেটর কুদা, এরপরে সারাটা দিনের মেহনতর হেরানি, ও তার সামনে খাদিজা যে সময় কইটা মাত্র আছে দুইটা খাজুর আর এক কাপ দুধ, পেট ভরার যুক্ত নি, ক্ষুদা মিটিবার মতন উপযুক্ত নি। এর বাদে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, খাদিজা তুমি যদিও তোমার বাট খাইলাইছো, তুমি খাওয়ার সময় আমি দেখছি না। ওগো খাদিজা আও আও, আমি আমার হাত দিয়া তোমার মুখে একটা খাজুর দেই, তুমি খাও। খাদিজা এখন আল্লাহর রসুল আমি আমার বাট খাইলাইছি, আপনার বাট রাখছি, আপনি তানাউল করো কোয়া। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামত পর্যন্ত আনেওয়ালা বেটাইনার বেটিন তোর মাঝখানোর মহব্বত দেখাইয়া দেওয়ার লাগিয়া কইন, ও দুনিয়ার মানুষ, ও আমার উম্মতের বেটাইন, তোমরা দেখিলাও সারাটা দিন মেহনত করিয়া হওয়ার বাদে পেটর কুদায় জর্জরিত হওয়ার বাদে ও দুইটা খাজুরে পেট ভরে নাই, এর বাদেও দিওটা আমি খাইয়ার নাই, একটা আমি আমার বিবির মুখ তুলিয়া দেইয়ার। দেখাইলাই প্রেম প্রীতি ভালোবাসার এক নিদর্শন। খাদিজা ইগু খাইলা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামায় এক পিয়ালা দুধ পান করলা, একটা খাজুর খাইলা, পেট ভরছে নি? মাতইন তোলা, পেট ভরার উপযুক্ত নাই তো। ইত্ত বছরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় হযরত খাদিজারে ডাক দেন, এখন খাদিজা গো একবার আমার দারোয়া আছে, তোমার অত ধন, তোমার অত সম্পদ, এই সম্পূর্ণ টাকার বাদে সারা ধন সম্পদ যে আমার নামও অক্ষ করিয়া দিয়া আজকে তুমি পেট ভরিয়া খাওয়ার মতন তোমার ঘর নাই, এক খাজুর খাইলায়, দুই খাজুর খাইলায়, খাদিজা, তোমার কি কষ্ট লাগে না? খাদিজায় জবাব দিতে, আল্লাহর রসুল, আজকে যদিও খাইয়া নাই আনা খাইয়াও থাকি, খাইল কিয়ামতের মাঠ যে সময় হাসরও আল্লাহ তাআলা উঠাইবা, উঠানির বাদে যদি আল্লাহ তাআলা একবার তা ও কথা খান তার সমর্থন দিলাইন আর সুযোগ খান তা দিলাইন, আপনি যে জায়গাত উবাত থাকবা আপনার লোকখানে ও জায়গা খানো যদি উবাত থাকি যাইতাম পারি, আর আপনার দিলা সম্মান আল্লাহ দিবা, ও সম্মানের মতন সম্মানই হইয়া যদি জন্নত খান পাইলাই, আমি সম্পদর বায় চাই না আর ক্ষুধার বায় চাই না, এটা সারা ছাড়তে আমি রাজি আছি। ও খাদিজারে ডাকিয়া যে সময় আল্লাহর রসুলে কিনারাত আইনচন, আনার পরে খাদিজার বায় চাইয়া চাইয়া আল্লাহর রসুলে খান্দন শুরু করে দিছে। খাদিজায় ফরমাইন, আল্লাহর রসুল আপনি খান্দিলা কি তার লাগি? আমি কোনো বেয়াদবি করছি নি? নবীজি ফরমাইন, না খাদিজা, আমি খান্দিছি এক কারণে, তুমি তো দামি দামি শাড়ি লাগাইয়া রইতাই রে গো, ইসলাম কবুল করবার আগে, আমারে জামাই মানবার আগে, আজ আমার সামনে আড়ায় দুইটা খাজুর লইয়া, আমার সামনে আড়ায় এক পেয়ালা দুধ লইয়া, আর তোমার শরীর তালিযুক্ত কাপড় গো খাদিজা, দেখি আমার বরদাস্ত হইছে না। নবীজি বয়ান দিতরা হাদিস শরীফের মধ্যে আইছে যে খাদিজা ই যে শাড়ি যেখান পিন্দিছন, আর আরেক জায়গা যদি ফাটি যায় আর তালি দিবার মতন জায়গা আর নাই, ওলাখান তালি দেওয়া। ও খাদিজা, এটা তুমি কিতার লাগি করলা? হযরত খাদিজা ফরমাইন, আল্লাহর রসুল, আমি এই তালিযুক্ত কাপড় খানটা ফিন্দিয়া আপনার জিন্দেগি করতে সংসার করতে রাজি একমাত্র উপরে হইছি, আপনি আমার ওয়াদা দেখুয়া যেদিন আমি মারা যাইমু, আমার যেদিন ইন্তেকাল হয়ে যাইব আল্লাহর রসুল, ও দিন খানটা আপনি আমার খতা খানটা দেখুয়া, আমার তালিযুক্ত শাড়ি খানটা আমার শরীর থেকে সরাইয়া আপনার বরকতময় এখন চাদর দিয়া আমার খাবন খানটা দিবা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইন, খাদিজা আমি কথা দিলাম, খাইল কিয়ামতের মাঠে যাওয়ার আগে আগে দৈনন্দিন জীবন জীবন থেকে যেই সময় তুমি বিদায় হইবা খাদিজা, বিদায় হওয়ার লগে লগে তোমার শরীরের চাদর যেটা দেওয়া হইব, এটা আমি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের চাদর দিয়া দেওয়া হইব। খাদিজায় ফরমাইল, গো আল্লাহর রাসূল, সওয়ালে নেকির আর মুনকির যে সময় আইবা, আইয়া আমার যে সময় কবর পুনরুত্থান করবা, আমার শরীর যে সময় আপনার শরীরের আপনার শরীর স্পর্শ করা চাদর মোবারক যে সময় থাকবো, আমি খাদিজার জিন্দেগি তথা হাসরের মাঠ আমার ধন্য হয়ে যাইব। আমি আপনার গার চাদর লাগাইল অবস্থায় উঠিয়া ফরিস্তা হলরে সওয়ালর নেকিরের মুনকিরের জবাব দিতাম পারমু, দিতে সময় আমি সাহস পাইমু খাদি আল্লাহর রসুল। বলে খাদিজা, আমার লোক লগে দেন তাকরায় উফার হইয়া, তার উদ্দেশ্য খান থাকে মানে উফার হইয়া রব তার লাগিয়া, যে সময় ফরিস্তা হল আইবা, আইয়া যে সময় উঠাই নিতে লাগবা, আগে যেন আপনারে দাঁড়খানো আমি পাই। খো সুবহানাল্লাহ, আগে যেন আপনারে দাঁড়খানো আমি পাই।
আব্দুল উজ্জা ইসলাম কবুল করি আস্তা দুনিয়া ছাড়িছেন, বাপ ছাড়িছেন, মা ছাড়িছেন, নাম লাগাইছেন আল্লাহ রাখা হয়েছে আব্দুল্লাহ। খাদিজা সারা জিন্দগির সম্পদ সব ছাড়ি দিছেন, ছাড়িয়া দুই খাজুর খাইতরা, এক খাজুর খাইতরা, জিন্দগি বছর কতরা আখেরাতর শান্তির লাগি। ভাই একবার বুকু তার দিয়ে চিন্তা করিছেন দেখি, অত সম্পদ দেওয়ার বাদে, অত ফুয়াইন দেওয়ার বাদে, দুনিয়ার জমিন শান্তি বানানির বাদে আখেরাতর ফিকির ব্যাপারে দিন খ ঘন্টা সময় ব্যয় করছি। আমারও নাই আর আপনারা রখিলে হইব কইতাম পারি না। এখন জিগাই আর দুনিয়ায় গান ছাড়া লাগবো নি? মাতন তোরা ছাড়া লাগবো নি? ইমা তো সব একমত আছইনি, খে খে একমত দেখি হাত খান দেখাই যেন আমার লোকে। মাশাআল্লাহ তো সকলো ও এইখান ছাড়া লাগবো বা এইখান থাকার জায়গা না, এইখান তো কুটুম বাড়িতে আইছি। মাতো আগে আসলাম আমি। আল্লাহ তাআলা এই মখলুক বানাইয়া অত বাতাস আমরা দেওয়াইতরা, সারা জিন্দগি আরাম দেওয়াইতরা, লগে কইতা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জন্ম দিছি মৃত্যুর আগ পর্যন্ত মাঝখানের এক সময় এখান দিছি, সময় দিছি পরীক্ষার লাগিয়া, সময় দিছি পরীক্ষার লাগিয়া কিতা করো দেখতাম, ও কিতা করো দেখতাম কইতে গতদিন আমি উত্তর কাঞ্চনপুর কইনি কেন, অন আমি কইয়া গেছি, অন আমি কইছি ও সময় কান কিয়র মধ্যে খাটাইতাম, কিলা খাটাই আর ওখান বুঝাইবার লাগি। উত্তর প্রদেশের জমিনও এক জায়গা এখান আছে বান্দা, অন্য এক মুদরসা এখান বনছে, আল্লাহর এক ওলিয়ে মুদরসা এখান বানাইছে, জানার নাম কারি সিদ্দিক আহমদ বান্দবী। আল্লাহর ডর কি পরিমাণ আসলো, চিন্তা কিলা আসলো ওখান বুঝবার লাগিয়া এই মাথান আপনার সামনে আনিয়ার। নিয়ামতপুর মাদ্রাসা তো যারও হোক একজনের পরামর্শ দ্বারা বঞ্চিত, মাতন না তোলা যে ও আল্লাহর কোন মায়ার বন্দা একজনের পরামর্শ সামনে আনসলা আর আনিয়া আল্লাহ কবুল করলে যেন মনে হয়ে গেছে। সিদ্দিক আহমদ বান্ধবী তানোর শেখ সাহেবের ইশারা হইলো তুমি ওলা জায়গাত যাও গিয়া মাদ্রাসা এখান বানাও। এমন এক জায়গাত গেছো নিনো আস্থা মাদ্রাসার চতুর্দিকে খালি কয় এরকম মানুষ, মুসলমান কোনো আবাদি দ্বারা কাছে নাই, যেন মাদ্রাসা বানাইছে তো জায়গাও মুসলমানের নাই। মনে মনে আর মনে করতে তো চিন্তাই করিলে যেন আগর তোমার চিন্তাই বেশ আসলো না, না আইলাও না। আপনারা এটা এখন তো নাই, আগে আসলো, আমরা দেশেও আগে আসলো, এখন উঠে গেছে। এখন তো ইন্টারন্যাশনাল জমানা হয়ে গেছে রে ভাই, এখন ইন্টারন্যাশনাল জমানা হয়ে গেছে।
আগেকার যে সময় শীত থাকি বাঁচবার লাগি কিছু মানুষের বাড়িন তো পাহাড় অঞ্চল অর্থাৎ আসমানি লাকড়ি দিয়া আগুন জ্বালাইয়া কিছু আরাম করা মাতই নাকি? এখনো বিলাইপুর সাইটো দলচড়া সাইটো গেলে পাওয়া যায়। আমরা ওয়াজ করি মসজিদও নাই মাদ্রাসাত বাড়িত বেঠিনতে আগুন জমাইয়া আগুন তাবাইতরা ওয়াজ শুনতরা, ইলা জায়গা আছে না নাই? এখনো এটা জায়গা আছে, ইটাত নাই, ইটাত তো এখন আল্লাহ দিলে এটা জায়গা প্রপার হয়ে গেছে। কারি সিদ্দিক আহমদ সাহেব বান্ধবী রহমতুল্লাহ আলাইহি যে সময় গেছেন, এক বেটায় গিয়া পাইছেন ওলা বাট্টি বানাইছে, বাট্টিত আগুন তাবা, আর গিয়া কইছেন দেব বাবা আমিও ন সরু মরু এখন গড় বানাইতাম, কয়টা সরু তারে ন ফড়াইতাম, একজরি জায়গা দিবেনি। উঠিয়া জবাব দিছে ই বেটায়, বলেন এক জরি নাই আর দুই জরি নাই, জায়গা যতক্ষণ চাইবা অতক্ষণ দিতাম পারমু, আমার এক পরীক্ষা দেওয়া লাগবো। পরীক্ষা কিতা? ও যে লাকড়িত আগুইনে ধরছে, ও লাকড়িত থাকি আগুইনালা একটা আংটা তোমার হাত লইতায়। মাত বুঝো আর নি, মাত বুঝো আর নি। আর ওগু আত লইয়া ওলা আত রাখতায়, রাখিয়া যতখান আটিয়া যাইতাই পারবা জায়গা অতখান তোমার। আচ্ছা খো আপনারা পারবানি খেও আত লইয়া আংটা লইয়া দৌড়াইতা আটটা পারবানি, ধরতে পারবানি আংটা ওগু ধরিয়া বেশ থাকি বেশ দুই সেকেন্ড তিন সেকেন্ড আর্থিং করবো না করতো না, ফালানি লাগবো না নি। আল্লাহর বলিয়ে যেমনে লইছইন আত, আর না স্পিডে আটিতরা না লাই লাই আটিতরা, দরমিয়ানি হিসাবে আটি আটি যাইতেও আছে, খালি যাইতরা আত আংটা আগুন আলা আংটা। বাদে দেখলো যদি দম লাগাই না তে কিত্তার কিত্তা সারা দখল করে লইব। বাদে উঠিয়ে কইলো বাবা তোর বাঁ ওখানে তোর আর দম লাগাও যতক্ষণ আটি ততক্ষণ হইব নি, বলে নইব। ওখানে দম লাগাই সারা এখন মাদ্রাসার এরিয়া, সব মাদ্রাসার এরিয়া, ইসলাম পুরাপুরি দাখিল মুদরসা। যদি দারুল উলুম দেওবন্দর লগে নিসবত থাকে, এই মুদরসার উলামায়ে কেরাম যদি দারুল উলুম দেওবন্দর লগে নিসবতওয়ালা হইন, আহলে হকর লগে নিসবতওয়ালা হইন, আজকে এই কান হইলা মুদরসা হইতে দেরি হইতো না। ওইলে শর্ত হইল এক কথা বলেন, খালিস লিওয়াজহিল্লাহ এলাকায়, খালিস লিওয়াজহিল্লাহ উলামায়ে কেরামে, খালিস লিওয়াজহিল্লাহ বেটাইনতে, খালিস লিওয়াজহিল্লাহ বেটিনতে, সারায় মেহনত করা লাগবো। কোনা সুবহান। ও মেহনতের বদৌলত একদিন দিলাইয়ার দারুল উলুম দেওবন্দর বাবুর্চি আইয়া কয় কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি রে, হুজুর খানি নাই, কালকে সকালকুর খানি নাই, খানির ব্যবস্থা দেন যেন আপনি। এশার নমাজের সময় কইছে আল্লাহর ওলি কাসিম সাহেব নানতবী রহমতুল্লাহ আলাইহি বাবুর্চির খানি নাই খবর পাইয়া দারুল উলুম দেওবন্দর ভিতরর সাতটা মসজিদ এখনো আছে, যেখান দেখুন সাতটা মসজিদ। আর শাহ আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি যে গাছের তলে সবক হাসিল করছলা, ও গাছের সামনের মসজিদের নাম মাতিয়া নাম লইয়া সারা রাত নফল এবাদত করছেন, ফজরের নমাজ পড়েছেন, খানির কোনো ব্যবস্থা নাই।
দুই নম্বর দিন নাই, তিন নম্বর দিন নাই। সংক্ষেপে কইতাম সাইয়ার কাসিম সাহেব নানতবী রহমতুল্লাহ আলাইহি শর্মিন্দা হইয়া কইলা, খানি যেহেতু দিতাম পারছি না, মুদরসার জিম্মাদার আমি, আমি মুদরসার জিম্মাদার, শর্মিন্দগি ছাড়া তো আর কুচ্ছু নাই, লজ্জা খানি দিতাম পারিয়ার না। লেবাস তুড়া বদলাইয়া মাদ্রাসার থাকি বার হইয়া তুড়া দূর হয়ে গেছেন গিয়া আজিরা কাম করতা। কোনা সুবহানাল্লাহ। আল্লাহ তান কুদরত দি রাহবরি করাইছেন, আর এক জাহাজর ঘাটো গিয়া গুদাম ঘাটো গিয়া আজিছেন, আজিয়া অন অপেক্ষা কতরা কুলির দল যারা আছেন এরার সেক্রেটারি ডাকিছেন, ডাকিয়া পরিচয় লইছেন, পরিচয় লইয়া কইছেন, বাবা আজকু আইসলাম রে বা তোমরার লগে অন তুলা খাম করবার লাগিয়া, তোমরা লিস্ট খানো আমারেও ঢুকাও। এপির সিরিয়াল লাগে না লাগে না? মাতই না, অটোর সিরিয়াল লাগে না লাগে না? খেয়েও খেরোর আগে যাইতে পারতা না। আর ই কুলির সেক্রেটারি, ই কুলি মজদুর ইউনিয়নের সেক্রেটারি কইল, দাড়িও দেখিয়ার আছে, পাঞ্জাবিও দেখিয়ার আছে, পাগড়িও দেখিয়ার আছে, আর অন্য আইসো আমরা রে পরীক্ষা করতায়, আমরা দেইনি, আমরা দিল চাইতাই। বেটায় এলান দিলাইলো, বলে আজকের ই জাজর গুদামঘাট যে পরিমাণ খাজ আইয়া পৌঁছিব, সারার ফয়লা অমুক ব্যক্তি করার বাদে যদি খাজ থাকে তোমরা করবাই, এর আগ পর্যন্ত খেয়েও যাইতাই পারতাই না খাজো। তাই ন অপেক্ষায় রত, কিতা কাজ আয় দেখি, কোন কাজ আয় দেখি, কিলা কাজ খান আয় দেখি, আমার মুদরসার নি কোনো ব্যবস্থা হয় দেখি। আল্লাহর বন্দা বড় দনাইট্য এক ব্যক্তি, তার গরহে গুমো, নাম তারিখে দারুল উলুমও লইছইন না এই ব্যক্তির। ই ব্যক্তি কে কোন জায়গার এখান লইছইন না, ও লাগান স্পষ্টভাবে নাই, ওলা তুলা লুকাইল এক বেটা গুমো, মালদার এক বেটা, এশার নমাজের বাদে খাবে দেখে জানাবে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, ও রে বদন আল্লাহ বেটা, তোমার দন দি গরর দন তো এত কোনো লাভ নাই, আমার এক পাগল মাদ্রাসাতে তার হরুতা খাওয়াইতে পারেন না, ও ভাই তোরা আগুয়া গিয়া কিছু দন দিয়া। খানু মাদ্রাসা খে পাগল খে খাওয়াইতে পারেন না, কিলা পরিচয়টা পাইছেন না, উজ্জ্বল হয়ে গেছে মাতিকান। একদিন কুর চিন্তাধারা গেছে, দুই নম্বর দিন আবার দেখে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়া কইটা, তিন নম্বর দিন আবার দেখে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইতা, বাড়ির থেকে বাইর অমুক জাহাজের ঘাটো যা, অন্তরে গিয়া জাহাজ উঠিস, আর জাহাজ রে কই অমুক জাহাজের ঘাটো যাইতে, আর অন যাওয়ার পরে দেখবে আমার পাগলে আইছে, তোর ইন্তনে কিছু মাল নেওয়াত মাল লইয়া যা, তুমি গিয়া দারুল উলুম দেওবন্দ খানটা দেখিয়া গি যা। কোনা সুবহানাল্লাহ। তিন নম্বর দিন আল্লাহর বন্দা সকাল সকাল উঠিছে, উঠিয়া সফরের তৈয়ারি শুরু দিছে, জাহাজ আইছে বিকাল বে বিকালকুর দিকে, জোহরের বাদ দিকে ইয়া আজিছে, আজার পরে আস্তা দিন ই গাটোয়ার কোনো জাহাজ লাগে না। কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি অপেক্ষারত, কোন সময় কোন কাজ নিয়ে আইয়া পৌঁছের কাজ খান তানি করতাম পারি। আর আর বিকালে ও মুদরসার বাচ্চাইন গুনতারে নিয়ে তুড়ানি খানি তারার মুখের মধ্যে লাগাইতাম পারি। আর সারাটা দিন অপেক্ষা করার বাদে হঠাৎ দেখা গেল দূর থেকে একটা জাহাজ আয়, যত কিনারাত আয় দেখা যায় জাহাজের মধ্যে আর কোনো যাত্রী নাই রে ভাই, মাত্র একজন যাত্রী। জাহাজ ধীরে ধীরে গাটো আইয়া লাগিল। গাটো আইয়া লাগার বাদে জাহাজের ভিতরে থেকে আল্লাহর এক বন্দা বাইর হইল। আল্লাহর বন্দা বাইর হইয়া কয়, কয় আমি তো যাইতাম দারুল উলুম দেওবন্দ, আমার রাহবরি করনেওয়ালা কেউ আসনি, আমারে লইয়া যাইতে পারবাইনি। আল্লাহর ওলি কাসিম সাহেব নানতবী রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, দারুল উলুম দেওবন্দ যদি যাইতে হয় আমি আপনারে লইয়া যাইমু, আমারে আপনি বদলা কিচ্ছু দিবানি, আমি রাহবরি করমু, বদলা দিমু। আমার লগে একটা ভিআইপি আছে, লগে একটা এটাচি আছে, ওগুতা আপনি লইতা পারবানি, এগু আপনি লইয়া যাওয়া লাগবো, আপনার কাজ হইল গিয়া। আল্লাহর ওলি কাসিম সাহেব নানতবী রহমতুল্লাহ আলাইহি এটাচি মাথার মধ্যে লইছইন, এটাচি বুঝবাইছইন নি? ভিআইপি, ভিআইপি মাথার মধ্যে লইছইন, মালিক করে মজদুর আগে রাস্তার রাহবরি করি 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 যাইতরা। হঠাৎ একবার মালিকের দৃষ্টি পড়ছে কাসিম সাহেব নানতবীর দিকে, কাসিম সাহেব নানতবী রহমতুল্লাহ আলাইহির মাথার দিকে দৃষ্টি পড়ার বাদে দেখা যায় আজ সাধারণ একটা বস্তু যদি ওলা আতো করে লইয়া যায়, ধরা লাগবো না লাগতো না? ধরা লাগবো না লাগতো না? মাথাত লইছেন দেখাইবার লাগি কই, আর মাথাত কোনো বস্তু লইয়া গেলেও তো ধরা লাগবো না নি। এখন দেখা যায় কাসিম সাহেব নানতবী রহমতুল্লাহ আলাইহি মাথার মধ্যে এটাচি তৈছেন, তাও মাথার থাকি আলগ। সুবহানাল্লাহ কইও না, মাথার থাকি আলগ, হাত লাগাইল নাই, হাতের মধ্যে তসবি, আগে আগে আটিতরা, ভিআইপি আপনার মাথাত লগে হইয়া যাইতে আছে, বোঝা যায় খে যেন দরিয়া লইয়া যায়, তাইন ধরছেন না। মালিকে দেখিয়া ডরাই গেছে, কইল মানুষ মজদুর চাইলাম না জিন্নাত মজদুর চাইলাম? মাত বুঝুয়ার নি আপনারা? মজদুরেন মানুষ না জিন্নাত? মাথাত কোনো বস্তু লইতে হইলে ধরতে লাগে, মাথার লগে লাগিয়া থাকে, ইগু মাথা তো লাগাইল না, ধরাও লাগে না, বেটা আগে হইয়া আটের, ভিআইপিও মাথার উপরে হইয়া যাইতে থাকে। কইলা রে বেটা তোরা শুনি যাও, তোরা শুনি যাও, ও তোরা দম লাগানি হইল, বাবা পরিচয় খান্তা দেও, তুমি মানুষ না জিন্নাত, তুমি মানুষ না জিন্নাত, পরিচয় খান্তা দেও। কাসিম সাহেব নানতবী রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আল্লাহর কসম আমি কোনো জিন্নাত নাই ভাই, আমি দারুল উলুম দেওবন্দর এক খাদিম। কও সুবহানাল্লাহ। দারুল উলুম দেওবন্দর খাদিম, তোমার নাম কিতা? বলে আমার নাম কাসিম নানতবী। আল্লাহর বান্দায় লগে লগে আঞ্জা করিয়া ধরে আর কয়, হুজুর আপনার বদৌলতে একদিন নাই দুই দিন নাই, লাগাতার তিন দিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে আমার মুলাকাত হইছে।
এক নম্বর দিন আপনার মাদ্রাসার নাম কিছু মাল নিয়ে দেওয়ার কথা, দুই নম্বর দিন আপনার মাদ্রাসার নাম কিছু মাল নিয়ে দেওয়ার কথা, কিন্তু আমি দুইটা দিন বড় ইতস্ততর মধ্যে আসলাম, দেওবন্দ জায়গা কোন দিকে, ইনো যাইমু কিভাবে, পাইমু কিভাবে, চিন্তাধারা থাকতে না থাকতে হঠাৎ করে তিন নম্বর দিন আকায় নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নাম ধরিয়া কইলা, অমুক জাহাজের ঘাটো যা, অমুক জায়গাত গেলে পাইবে আমার এক আশিক, আর তার নাম হইল কাসিম, আর তার লগে হইয়া যাইস, আর মাল তত্ত্ব কি আল্লাহ যে পরিমাণ তৌফিক দিছেন ও মুদরসার জিম্মাদার খানোর লাগি দিয়া আই যায়। হুজুর ই ভিআইপি ভর্তি আছে পয়সা, অগুনটা আপনি কবুল করো কোয়া, আর আপনার লাগি বেয়াদবি করতাম চাইয়ার নাই, আপনি আমার আগে আগে আটকুয়া, আর ভিআইপি গুতা আমারে দেখুয়া, আমি আপনার মজদুর হিসাবে মুদরসা পর্যন্ত পৌঁছাইয়া দিয়াই। মুদরসা পর্যন্ত লইয়া যাওয়ার বাদে আল্লাহর বান্দায় কয়, হুজুর এগুন শেষ হইতে না হইতে খবর খানতা আমারে কইবা, আমি আবারও লইয়া আইতে প্রস্তুত হইমু, কারণ আপনার মুদরসার বদৌলতে আর আপনার বদৌলতে মদিনার চাঁদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাগি একাধারে তিন দিন আমার মুলাকাত হইছে। সুবহানাল্লাহ। মাঝখানে কষ্ট লাগছে নি আপনার? আর কষ্ট লাগছে নি আপনার? আর এখন জিগাইতাম চাইয়া, যদি দারুল উলুম দেওবন্দিগান দিনী মুদরসা হয়, ইকানোর লগর শাখ হিসাবে দিননাথপুর মুদরসা আছে না নাই? মাতন তোরা। যদি ইকানো জান দিয়া, ইকানো মাল দিয়া, ইকানো সময় দিয়া, ইকানোর বাচ্চাইন তোরে ইতারে সাহায্য সহায়তা যদি করি, আল্লাহ খুশ হইবা না বেজার হইবা? তোরা লাই খুশ হইবা না বেজার হইবা? আল্লাহর নবী খুশ হইবা না বেজার হইবা? যদিও এক মালদারর লাগি দিনী মুদরসার মুআমেলার বদৌলতে যদি আল্লাহ অতখান সম্মান দিছেন, নবীজির দিদার হইছে। আজকে তো ইলা মাল আমরা নাই, কিন্তু মাল যদি না থাকে আবু বকর থাকি বেশ আছে না কম? আল্লাহর নবীর এক সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তানত থাকি মাল আমরার বেশ না কম? সারাই কক বেশ, সবে বেশ ওখান কক না, সবে কক বেশ। আবু বকর তো মাল নাই রে ভাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আল্লাহর রাসূলে ফরমাইছলা, যাও দিনের খাতিরে যা পাও আনো, সাহায্য করো। গরো গিয়া ঢুকছইন, ঢুকিয়া পাইছেন ঝাড়ু এখান গরো ঝাড়ু, আর গরর এক কোনা তো অতটা গেউ, ও গেউ ওগুন ঝাড়ু দিয়া আপনার ঝাড়ু দিয়া ঝাড়ু দিয়া জমাইয়া রুমালো উঠাইয়া এক গাইতে গু হইছে আর বগলো লইছন ঝাড়ুয়ে আর গেউর গাইতে লইয়া নবীজির খিদমত। আল্লাহ রসুলে জিজ্ঞাসা, আবু বকর কিতা পাইছো, কিতা আনছো? বলেন, নবীজি ফুরইন এখান পাইছিলাম আর গেউ কয়টা পাইছিলাম, ও ফুরইন দিয়া জমাইছি আর রুমালও হারাইছি আর ও গাইট বান্ধিয়া আনি লাইছি। বলেন গরো তৈয়াইছো কিতা? বলেন গরো তৈয়াইছি আপনার আর আল্লাহর বরকত। সুবহানাল্লাহ। এই মাত্র কি বোঝা গেল গরো আর কিচ্ছু নাই। মাতিও হাসানা মিশা।
মনে মনে করা মনে হয় মোল্লা এখন ফেসের আমরা রে, আগে এক দুইতে দুইতে ওয়াজ করলো ফেসা ফেসি ফেসিয়ার না বুঝাইবার কথা চিন্তা করি আর মাত বুঝো আর নি আমার ই মাত থেকে বোঝা গেল আবু বকরের ঘর আর কিচ্ছু নাই, যা আসলো তা নিয়ে দিলাইছ। আজকে দিননাথপুরের বেটাইন ধরে দিননাথপুরের বেটিন ধরে যা আসলো তা দিবার কথা কইছি না, একটা অংশ দেও, একটা অংশ যদি দেও, খালিস নিয়তে যদি দেও, যদিও দৈনন্দিন জীবনও আল্লাহর রসুলের লগে মুলাকাত হয় না, খালি কিয়ামতের মাঠো মুদরসার মহব্বতকারী হওয়ার কারণে, মুদরসার সাহায্যকারী হওয়ার কারণে, মুদরসার খয়ের খোয়া হওয়ার কারণে, এই মুদরসার হাফিজের লগে, এই মুদরসার আলিমর লগে আল্লাহর রসুলের শফাআতে জান্নায় মুহাম্মদের নিচে রইবা, আল্লাহ তাআলা বেলা হিসাব জান্নাত খান দিবা। এই জান্নাত খান পাইতে আপনারা রাজি আছেননি? খে খে রাজি আছেন একবার তা হাত তুলিয়া কোন জান্নাত পাইতে রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমরা সারারে মুদরসার খয়ের খোয়া বানাইয়া দেও, সবে কই আমিন। সময় বহুত কম ভাই, আর সময় আগে দিন দামসাইয়ার নাই, মানুষ তো আলহামদুলিল্লাহ খোয়া মাইছি না। ও মুদরসাখানোর সাহায্যর লাগি আল্লাহর একজন বন্দা বাড়াইতে পারবানি হিম্মত করিয়া মাত্র একজন তা পয়লা কোন এক বন্দা আছে বলে হুজুর আমার গাড়ি আছে, ফুয়ায় প্রত্যেক মাসও ইনস্টলমেন্ট দে, আমার ফুয়ার গাড়ি এখান নাই, দোকান নাই, গাড়িও নাই, কোনো কিচ্ছু নাই, আমারে আল্লাহ তৌফিক দিয়েছেন দিন মজদুর হাজিরা করুন আমার ফুয়াইতে, ও আমি যে কোনো অবস্থাতে আমার দান থাকি হোক, আমার গুয়াত থাকি হোক, আর আমার খাম থাকি হোক, আর আমার দোকান থাকি হোক, আর আমার ফুয়ার গাড়ির থাকি হোক, নাই আমার সার্ভিস থাকি হোক, ই মুদরসার নবীজির শফাত পাইবার লাগি, খাইল নবীজির লগে হইয়া রইবার লাগি, হাসরের মাঠ বেলা হিসাব জন্নত গান পাইবার লাগি, ই মুদরসার সাহায্যার্থে কাসিম সাহেব লাগান মেহনত করসলা, আমি মেহনত যাইতাম পারিয়ান না, তানরে সাহায্য করার আমার দনাট্য যে ব্যক্তি আসলো ওখানোর লগে শরিক হইবার লাগি আমি একজন তা খাড়া হইলাম, হুজুর ই মুদরসার লাগি কমপক্ষে আমি বারো মাসে বারোটা হাজার টাকা দিমু, আল্লাহর কোনো একজন বন্দা আসনি বারো মাসে ইনস্টলমেন্ট করে দিবা, আল্লাহ তাআলা জানো বরকত দিব, আল্লাহ তাআলা মালো বরকত দিব, আল্লাহ তাআলা ইজ্জত বরকত দিব। আল্লাহর কোনো একজন বন্দা খাড়া হইয়া কওছেন দেখি আসনি একজন তা, মাশাআল্লাহ। আমার এক ভাই জওয়ান তাই বারো মাসে বারো হাজার টাকা দিবা, সবে একবার কই আলহামদুলিল্লাহ।
হিলালউদ্দিন চৌধুরী, হিলালউদ্দিন চৌধুরী।
মাহতারম চৌধুরী সাহেব হিলাল।